আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই আগস্টে হত্যাকাণ্ডের আরও 10টি মামলার তদন্ত শেষ পর্যায়ে, আর শেখ হাসিনা সহ তিনজনের রায়ের তারিখ পাওয়া যেতে পারে চলতি মাসের মাঝামাঝি সময়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বলছে, আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হতে যাচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজন নেতার। প্রসিকিউটর গাজী MH Tamim সংবাদ মাধ্যমকে বলেন, দল হিসাবে আওয়ামী লীগের বিচারের জন্য সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় তারা, পেলে তদন্ত শুরু করা হবে বলেও জানান প্রসিকিউটর। সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতা হলে জাতীয় নির্বাচনে ১০০ আসন ছেড়ে দেবে জামায়াতে ইসলামী, এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। শুক্রবার দুপুরে খুলনায় এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। পরোয়ার বলেন, ৩০০ আসনের নির্বাচনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঐক্য হলে সমমনা দলগুলোকে কিছু সিট ছাড়তে হবে, তবে কমপক্ষে ২০০ আসনে নির্বাচন করবে জামায়াত। তিনি বলেন, যেসব আসনে জামায়াতের জয়ের সম্ভাবনা ক্ষীণ বা কখনো নির্বাচন করেনি সেসব আসন ছেড়ে দেওয়া যেতে পারে। কেউ যদি মনে করে নিজের আসন থেকে অন্য কোথাও সে বেশি জনপ্রিয়, তাহলে ভোটার তালিকা স্থানান্তর করা হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে না হলে দেশ অনিশ্চয়তার দিকে চলে যাবে বলে মন্তব্য করেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম। শুক্রবার ঢাকায় এক মানববন্ধনে তিনি একথা বলেন। ব্যারিস্টার অসীম বলেন, জনগণের প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকার ৯০ দিনের মধ্যে নির্বাচন দিবে। স্বাভাবিকভাবে ৬ মাস হলেও হতে পারত, কিন্তু এক বছরেরও বেশি সময় পার হলেও নির্বাচন হচ্ছে না, বরং সংস্কার ও ঐকমত্যের নামে কালক্ষেপণ চলছে। এতে জনগণের কাঙ্ক্ষিত ভোটাধিকার এখনো ফেরত আসেনি। তাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ অনিশ্চয়তায় পড়ে যাবে। ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিএনপি রাজপথে থাকবে। পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। দেশে বিদ্যমান সংবিধানের বাইরে গিয়ে কোনো সমাধান সম্ভব নয়। ঢাকার মিরপুরে যাত্রীবাহী বাস আলিফ পরিবহনে আগুন লাগার ঘটনা ঘটেছে। পুলিশ বলছে, মালিকানা নিয়ে দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষ গ্রুপ আগুন দেয় বাসটিতে। শুক্রবার সকালে শেওড়াপাড়ায় এ ঘটনা ঘটে। কাফরুল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন বলেন, ২ থেকে ৩ জন ব্যক্তি হঠাৎ বাসে থাকা সকল যাত্রীদের নামিয়ে দেয় এবং পরে বাসটিতে আগুন লাগিয়ে দেয়। এ সময় বাসটি মিরপুর থেকে আগারগাঁওয়ের দিকে যাচ্ছিল। ওসি বলেন, বাসের চেকার নিয়োগকে কেন্দ্র করে চলমান বিরোধের জের ধরে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
ঘটনার পর ক্লোজড সার্কিট ক্যামেরার ভিডিও সংগ্রহ করা হয়েছে এবং প্রত্যক্ষদর্শীদের বর্ণনা নিয়ে অগ্নিসংযোগকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চলছে। পাকিস্তানের সঙ্গে এ মুহূর্তে স্মরণকালের অন্যতম খারাপ সম্পর্ক বিরাজ করছে ভারতের। এ পরিস্থিতিতে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ভারত সরকার। এরই অংশ হিসাবে ৯ অক্টোবর ভারত সফর করতে যাচ্ছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। ২০২১ সালের আগস্টে তালেবান ক্ষমতায় আসার পর এটাই কাবুল থেকে দিল্লিতে প্রথম কোনো উচ্চ পর্যায়ের সফর। আফগান পররাষ্ট্রমন্ত্রীর আসন্ন এ সফরকে ভারত আফগানিস্তান সম্পর্কে নতুন অধ্যায় হিসাবে দেখছেন অনেক বিশ্লেষক। বৃহস্পতিবার রাতে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বলছে, আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকিকে আন্তর্জাতিক ভ্রমণ নিষেধাজ্ঞা থেকে সাময়িক ছাড় দেওয়া হয়েছে বলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ নিশ্চিত করেছে। বাংলাদেশের তারকাদের মধ্যে ফেসবুকের সবচেয়ে বেশি ১৬ মিলিয়ন অনুসারী চিত্রনায়িকা পরীমনি এবার আসছেন podcast behind the fame with RRK এর দশম পর্বে। প্রায় ১০০ মিনিটের পর্বটিতে পরীমনি এমন কিছু বলেছেন যা আগে কখনো বলেননি। পডকাস্টে বলেছেন, এতদিন তার কোনো সঞ্চয় ছিল না, কিন্তু এখন তিনি মাসে একটা সঞ্চয় করেন বাচ্চাদের জন্য। তার যদি ২ টাকাও উপার্জন হয়, সেটা যেন সন্তানরা বড় হয়ে ভোগ করতে পারে। তিনি আরও ৯৮টি বাচ্চার মা হতে চান। মোট ১০০ বাচ্চার মা হয়ে ওদের দেখভাল করতে চান। ব্যক্তি পরিমণি বা নায়িকা পরিমণি অনেক ক্ষেত্রে ব্যর্থ হতে পারে, তবে মা হিসাবে তিনি নিজেকে কখনো ব্যর্থ হতে দেবেন না। ২০২৬ ফুটবল বিশ্বকাপের বল প্রকাশ্যে এনেছে ফিফা। নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজ পার্কে অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বকাপের বল উন্মোচন করেছে সংস্থাটি। উপস্থিত ছিলেন বিশ্বকাপ জয়ী ফুটবলার জার্মানির ইউর্গেন ক্লিন্সম্যান, ব্রাজিলের কাফু, ইতালির আলেসান্দ্রো দেল পিয়েরো, স্পেনের জাভি হার্নান্দেজ এবং ফ্রান্সের জিনেদিন জিদান। এবারের বিশ্বকাপ বলের নাম দেওয়া হয়েছে ট্রায়োন্ডা। বলটি বানিয়েছে অ্যাডিডাস, যার নকশায় কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের ঐক্য ও উচ্ছ্বাস ফুটিয়ে তোলা হয়েছে। ট্রায়োন্ডা নামটি এসেছে দুটি শব্দ থেকে, ট্রাই ও উন্ডা। ট্রাই অর্থ তিন আর উন্ডা মানে ঢেউ। বলে লাল, সবুজ ও নীল রঙের ঢেউ দিয়ে আয়োজক দেশগুলোকে বোঝানো হয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে ২০২৬ বিশ্বকাপ আয়োজন করেছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।